আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষা সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। যেমন কাটমার্ক কত হতে পারে, পাশাপাশি অনেক গুঞ্জন উঠেছে যে এই প্রশ্ন ফাঁসের বিষয়টা, এটা নিয়েও কথাবার্তা বলবো। যে প্রশ্ন যে ফাঁস যেহেতু অনেকে বলছে হয়েছে, অনেকে বলছে হয়নি, তো এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো যে আদৌ পরীক্ষা পরীক্ষা বাতিল হবে কিনা। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এর পরবর্তী সার্কুলার কবে হতে পারে। এই তিনটা বিষয় নিয়ে মূলত আজকের এই কথাবার্তাগুলো বল আজকে এই ভিডিওতে মূলত কথাবার্তা বলবো। তো প্রথমে আসি যে কাটমার্ক কত হতে পারে। তো প্রথমে আপনাদের কাটমার্ক বিষয়ে জানার আগে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রাইমারির যেই নিয়োগটা এটা কিন্তু উপজেলা ভিত্তিক হয়। সুতরাং এক উপজেলার সাথে আর এক উপজেলার যেই পার্থক্য, মার্কের পার্থক্য, এটা কিন্তু মার্ক এটা কিন্তু সেম হয় না, কাটমার্ক সেম হয় না, অবশ্যই ভিন্নতা থাকে। দেখা গেল এক উপজেলায় যতজন স্টুডেন্ট আছে ওদের যদি ওরা অনেক মেধাবী হয়ে থাকে বা সেক্ষেত্রে দেখা যাবে যে ওদের কাটমার্কটা একটু বেশি হবে, এবং আর এক উপজেলায় দেখা গেল মানে সবাই অত আহামরি বেশি একটা বেশি মেধাবী না, সেক্ষেত্রে কাটমার্কটা একটু কম হবে। সেক্ষেত্রে এক উপজেলার সাথে আরেক উপজেলার কাটমার্ক কখনোই সমান হবে না। তো অন অ্যাভারেজ বলা যায় যে এবার যে প্রশ্নটা প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে প্রাইমারি যেই পরীক্ষা অনুযায়ী, তারপরেও গতানুগতিক আগের মতো প্রশ্ন হয়নি। কারণ হচ্ছে এবার কিন্তু কোনো কোটা সিস্টেম নাই, তার পাশাপাশি আগে এবার যে নম্বর বন্টন এখানে কিন্তু নব্বই করা হয়েছে এবং ভাইবা হচ্ছে দশ। সেক্ষেত্রে নব্বইয়ের ভিতর অ্যাভারেজ আমি বলতেছি, অ্যাভারেজ কাটমার্ক যদি বলা যায় সেক্ষেত্রে বাহাত্তর থেকে পঁচাত্তর এটা মূলত কাটমার্ক হতে পারে। অর্থাৎ এই রেঞ্জে থাকলে আপনি মোটামুটি সেফ সেফ রেঞ্জে থাকতে পারবেন। তারপরেও যেহেতু উপজেলা ভিত্তিক নিয়োগ হয় সুতরাং এক উপজেলার সাথে আরেক উপজেলায় কখনো মিলবে না। দেখা গেল এর থেকে অনেক কমেও অনেকে চাকরি পাবে বা ভাইবার জন্য ডাক পাবেন। আবার দেখা যাবে যে এই যে নম্বরটা বললাম এর অনেক বেশি, এর অনেক এ নম্বর না পেয়ে এ নম্বর পাইলেও দেখা যাবে যে ভাইবার জন্য ডাক পাবে না, এর থেকে বেশি পাওয়া লাগবে। অনেক উপজেলা এরকমটা হতে পারে। তো অ্যাভারেজ এই নম্বরটাই মূলত কাটমার্ক হিসেবে বলা যায় যে এই প্রশ্নের যে স্ট্যান্ডার্ডের প্রশ্নটা হয়েছে। তো এটা গেল হচ্ছে কাটমার্কের হিসাব। এখন আসি যে পরীক্ষা বাতিল হবে কিনা বা প্রশ্ন ফাঁসের বিষয়ে কথাবার্তা বলি। তো আপনারা সকলেই জানেন যে দু একদিন আগে ডিপি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে সচিব আছেন উনি জানিয়েছিলেন যে প্রশ্ন ফাঁসের কোনো আলামত যদি পাওয়া যায় তাহলে কিন্তু সাথে সাথে আমরা পরীক্ষা বাতিল করব। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে প্রশ্ন কিন্তু বাইরে অনলাইনে দেখা গেছে, কিন্তু যে টাইমটা যদি আমরা খেয়াল করি পরীক্ষা শুরুর শুরুর পর্যন্ত কিন্তু প্রশ্ন ফাঁসের কোনো আলামত পাওয়া যায়নি, যে হুবহু কোনো প্রশ্ন পাওয়া যায়নি অনলাইনে আর কি। তো তিনটা চল্লিশ মিনিটে কিন্তু অনলাইনে এই প্রশ্নটা অনেকে দেখছে। সুতরাং যদি বলা যায় হিসাবের খাতিরে ধরে নিই যে তখন কিন্তু সকল পরীক্ষার্থীরা কিন্তু কেন্দ্রে এবং প্রশ্ন তখন অনলাইনে দেখা গেছে, তার মানে এমনও হতে পারে তখন কেন্দ্র থেকে কেউ ছবি তুলে পাঠিয়ে দিয়েছে বাইরে, এরকমটা হতে পারে। এখন যদি বলে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যদি কেউ জানা নোটিশ লিখিত অভিযোগ জানায় যে প্রশ্ন তো এরকমভাবে এতটাই পাওয়া গেছে, কিন্তু সেক্ষেত্রে তারাও কিন্তু এরকম একটা যুক্তি দাঁড় করাতে পারে পারে যে তিনটা চল্লিশে যেহেতু প্রশ্ন অনলাইনে পাওয়া গেছে কিন্তু পরীক্ষার্থীরা হচ্ছে ভিতরে, এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে কেন্দ্রের বাইরে যারা এটার সাথে জড়িত ছিল তাদের কিন্তু সাথে সাথে গ্রেপ্তার করা হয়েছে এবং পাশাপাশি অনেক পরীক্ষার্থীকে কিন্তু ডিভাইস সহ আটক করা হয়েছে এবং তাদের কাছে এই যুক্তিটার কারণেই কিন্তু তারা পরীক্ষা যে বাতিল না নাও করতে পারে। এখন দেখা যাক শেষ পর্যন্ত, মাত্র আজকে পরীক্ষাটা হয়েছে, এখন দেখা যাক দু একের ভিতর বা আজকে আগামীকাল কি বলে ডিপি থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের বক্তব্য অবশ্যই জানাবে। এবং যেহেতু প্রশ্ন ফাঁস আমরা কখনোই আশা করিনি এই পরিবর্তিত পরিস্থিতিতে যে এরকম প্রাথমিকের পরীক্ষাটা এত বড় আকারের একটা পরীক্ষা এবং সবার প্রত্যাশিত একটা চাকরি, এরকমভাবে এই পরিবর্তিত পরিস্থিতিতে এরকম একটা অবস্থা ক্রিয়েট হবে এটা আসলে কেউ আশা করেনি। সবাই চেয়েছিল যে কোনোভাবেই যেন প্রশ্ন ফাঁস বা পরীক্ষার আগে অন্তত কোনোভাবেই প্রশ্ন ফাঁস হবে না এরকমটা আশা করছিল তারা। তো যদিও তিনটা চল্লিশ মিনিটে অনলাইনে দেখা গেছে অনেকে বলছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমরা আশা করব পরবর্তীতে পরবর্তীতে কোনো পরীক্ষার মূলত চাকরির পরীক্ষা সহ অন্যান্য কোনো পরীক্ষায় আমরা এরকম প্রশ্ন ফাঁসের মতো খারাপ দৃষ্টান্ত আমরা দেখতে চাই না। তো এখন আসি হচ্ছে আমাদের তিন নম্বর যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে পরীক্ষা নেক্সট যেই সার্কুলার, এটা অনেকে জানতে চেয়েছিলেন যে পরবর্তী সার্কুলার আসলে কবে প্রকাশিত হতে পারে। তো আপনাদের একটা বিষয় জানানো উচিত যে যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, সুতরাং এই টাইমটাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আর নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিন্তু তারা আর ইয়ে করবে না, আলাপ আলোচনা করবে না, কারণ তাদের তারা চেয়েছিল একটা সার্কুলার দিয়ে শেষ করে দিবে। এই কারণে কিন্তু আগেকার মতো আগে যেমন যেমন প্রথম ধাপের পরীক্ষা আগে হতো, তারপর দুই মাস পর দ্বিতীয় ধাপ, তারপরে তৃতীয় ধাপ, কিন্তু এবার যেহেতু সময় নাই এই সরকারের হাতে, সেখানে তারা চেয়েছিল সকল ধাপের পরীক্ষা একবারে নিতে আর কি। তো সেভাবেই আজকে পরীক্ষাটা হয়ে গেল এবং কিছুদিনের ভিতর রেজাল্ট দেবে, তারপর খুব দ্রুততম সময়ের ভিতর কিন্তু নিয়োগটা নিয়োগ কার্যক্রম সম্পন্ন করবে। এবং এর পরবর্তী যে সরকার আসবে তারাও, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর যে সরকার আসবে তারাও প্রথমে প্রথম দিকে সব কিছু সব অধিদপ্তর মন্ত্রণালয় সাজাতে কিছুটা সময় নেবে এবং সময় নিতে দেখা যায় ছয় মাস সাত মাস চলে যাবে তাদের নতুন সরকার গঠন হওয়ার পর। তারপরে কিন্তু তারা শূন্যপদ সহ প্রাইমারির প্রাথমিক বিদ্যালয়ে যত ধরনের শূন্যপদ বা অবসরজনিত কারণে যারা ইয়ে হয়ে গেছে সকল তথ্য নিয়ে তারপর নিয়োগ কার্যক্রম শুরু করবে। এবং একটা রেওয়াজ আছে যে প্রাইমারি শিক্ষা অধিদপ্তর কিন্তু প্রত্যেক বছর একটা করে সার্কুলার দেওয়ার একটা তাদের টেন্ডেন্সি থাকে। তারপরেও আগামীতে যেহেতু নতুন সরকার আসবে সেহেতু দেখা যাবে যে আগামী বছরের শেষের দিকে নতুন সার্কুলার এক আশা করা যেতে পারে আসলে। কারণ ফেব্রুয়ারিতে যদি নতুন সরকার গঠিত হয়, ডিসেম্বর নভেম্বর এই টাইমটাতে কিন্তু নতুন আরেকটা সার্কুলার আসার বড় রকমের একটা সম্ভাবনা আছে, যদি না এই যে আজকের যে পরীক্ষাটা এটা যদি স্থগিত না হয়। আর যদি স্থগিত হয়ে যায় তাহলে কিন্তু এই পরীক্ষাটা এই সরকারের টাইমে হওয়া খুব টাফ হয়ে যাবে। তো এখন যেহেতু শিক্ষার্থীদের কাছেও যুক্তি আছে পরীক্ষা বাতিল করার, এবং অধিদপ্তরের কাছেও কিন্তু এখন পর্যন্ত বড় রকমের যুক্তি রয়ে গেছে, কারণ পরীক্ষা কিন্তু তিনটা চল্লিশে মূলত অনলাইনে দেখা গেছে, আর হচ্ছে আর আর পরীক্ষাটা শুরু হয়েছিল তিনটা থেকে চারটা পর্যন্ত। এবং যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত বা ডিভাইস এই টাইপের জিনিসের সাথে জড়িত ছিল, সেটা পরীক্ষার্থী হোক বা বাইরের মানুষ হোক, তাদের কিন্তু সাথে সাথেই ডিবির আওতায় বা গ্রেফতার দেখানো হয়েছে। ওই পরীক্ষা চলাকালীন সময় অনেকে গ্রেফতার হয়েছে এবং পরীক্ষার আগেও কিন্তু গ্রেফতার হয়েছে। সুতরাং তারাও যে তৎপর ছিল না এটা এরকমটা বলা যাবে না। তো যদি পরীক্ষা এখন দেখা যাক, আমি ও বিষয়ে মন্তব্য করবো না যে বাতিল হবে কি হবে না। তো আমি রিয়েলিটিটা বললাম আসলে, যে পরীক্ষার সিনারিওটা, মূল সিনারিওটা। এখন দেখা যাক আজকে বা কালকে কি সিদ্ধান্ত নেয় বা তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য আসে কিনা আমরা দেখি। তো এরকমটা যদি হয় তাহলে আগামী বছরের শেষের দিকে কিন্তু নতুন সার্কুলার পাওয়ার আশা করা যায়। তো এটাই ছিল মূলত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের আদ্যপান্ত। তো শিক্ষক নিয়োগ বা চাকরির সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা এখন থেকে এই চ্যানেলের চাকরির সকল আপডেট দেওয়ার চেষ্টা করবো, সেটা প্রাইমারি হোক, শিক্ষক নিবন্ধন, বিসিএস সহ অন্যান্য সকল অধিদপ্তর মন্ত্রণালয়ের চাকরি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা রিকোয়েস্ট, যেহেতু আমাদের চ্যানেল আজকে থেকেই মূলত শুরু হচ্ছে, সুতরাং যারাই নতুন আছেন তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।